হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি উচ্ছে চাষ করতেছেন? আপনাদের উচ্ছে গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছে কি সময় মতো ফলন আসছে না? গাছে কি পর্যাপ্ত পরিমাণ স্থির ফুল আসছে না? আসলেও কি ফুলগুলো ঝরে পড়ে যায়? গাছের পাতাগুলো কি ঠিক এইভাবে কুকড়ে যাচ্ছে? কোনোভাবেই দূর করতে পারতেছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো উচ্ছে গাছে কিভাবে পরিচর্যা করবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা যদি আমার মতো করে উচ্ছে গাছের পরিচর্যা করেন তবে আপনাদের উচ্ছে গাছের ফলন বৃদ্ধি পাবে 10 থেকে 20 গুণ। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার উচ্ছে গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি এখন পর্যন্ত এই উচ্ছে গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। আজকে আমি উচ্ছে গাছগুলোর মধ্যে পরিচর্যা করে দিব। ইতিমধ্যে আমার উচ্ছে গাছগুলো ডোগা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। আমি এখন এই উচ্ছে গাছে বাউনি দেইনি। আমি দুই একদিনের ভিতরে উচ্ছে গাছটার মধ্যে বাউনি দিব। আর এখন পর্যন্ত উচ্ছে গাছের পাতা ডোগাগুলো ঠিক আছে। আমি ইতিমধ্যে উচ্ছে গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি, যাতে করে উচ্ছে গাছের শিকড়গুলো মাটির চারদিকে বাইতে পারে। এই পর্যায়ে আমি উচ্ছে গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। ফের দেখুন, আমি একটা কাঁচির মাধ্যমে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সরিয়ে নেবেন। 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ গর্ত করে চারদিকের মাটিটা সরিয়ে নেবেন। চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। আমি এখানে 8 থেকে 10 গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিব। উচ্ছে গাছের গোড়ার একটু দূর দিয়ে টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে টিএসপি সারটা দিয়ে দিবেন। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে, গাছের দ্রুত ফলন আনতেও সহায়তা করে। একটা নির্দিষ্ট সময়ের আগে ফুল আনতেও টিএসপি সারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে টিএসপি সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি আরও দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। দেখুন ভিউয়ার্স, আমি জৈব সারটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। জৈব সারটা গাছের গোড়াতে দিলেও কোনো রকমের অসুবিধা নেই, তাই আপনারা জৈব সারটা গাছের গোড়াতেও দিতে পারেন। এই জৈব সারে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ সকল খাদ্য উপাদান আছে। তাই অবশ্যই আপনারা 7 দিন পর পর উচ্ছে গাছের মধ্যে জৈব সারটা দিয়ে দিবেন। এই জৈব সার দেওয়ার কারণে গাছের দ্রুতই ফুল আসবে, গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। এই হাড়ের গুঁড়া আপনারা বাজারে কিনতে পাবেন। আমি 40 টাকা কেজি দরে এই হাড়ের গুঁড়াটা কিনে এনেছি। আপনারা যে কোনো সারের দোকান থেকে এই হাড়ের গুঁড়াটা কিনতে পারেন। আমি এখানে অল্প পরিমাণ হাড়ের গুঁড়া গাছের গোড়া চারদিকে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে দিয়ে দিবেন। এই হাড়ের গুঁড়া গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তাই অবশ্যই আপনারা 7 থেকে 10 দিন পর পর গাছে হাড়ের গুঁড়াটা দিয়ে দিবেন। এতে করে গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। এই পর্যায়ে আমি সবগুলো সার মাটি দিয়ে ঢেকে দিব। আমি যে চারদিকে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে সারগুলো ঢেকে দিচ্ছি।
আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন। এইভাবে সারগুলো ঢেকে দিলে খুব দ্রুতই কাজ করবে। আপনারা অবশ্যই উচ্ছে গাছে নিয়মিত পানি দিবেন, এতে করে গাছগুলো টাটকা থাকবে আর গাছ পর্যাপ্ত পরিমাণ খাবার সংগ্রহ করতে পারবে। তো আমি খুব ভালো করে সারগুলো মাটি দিয়ে ঢেকে দিলাম। আপনারা ঠিক এইভাবে উচ্ছে গাছে পরিচর্যা করবেন। 10 থেকে 15 দিন পর পর ঠিক এইভাবে পরিচর্যা করবেন। তবে অবশ্যই গাছের সার পরিমাণ মতো দিবেন, বেশি সার দিলে আবার গাছের ক্ষতি হতে পারে। ফিয়ার্স, আপনারা অনেকে অভিযোগ করে থাকেন আপনাদের উচ্ছে গাছের সময় মতো ফুল আসে না, আবার আসলেও ঝরে পড়ে যায়। সব পরিচর্যা করে দেওয়ার পরও যদি উচ্ছে গাছের সময় মতো ফুল না আসে তবে অবশ্যই কাটিং করে দিবেন। গাছ যখন 3 থেকে 4 ফুট বড় হবে তখনই মেন ডোকাটা ভেঙে দিবেন। এতে গাছে নতুন শাখা আসতে শুরু করবে আর সেই শাখাগুলোতে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। আপনারা অনেকে অভিযোগ করে থাকেন আপনাদের উচ্ছে গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়, অনেক সময় মাছি পোকার উপদ্রবে ফুলগুলো ঝরে পড়ে যায়। তাই অবশ্যই আপনারা ফোরামেন ফাটটা দিয়ে দিবেন, এতে করে মাছি পোকার উপদ্রব কমে যাবে আর ফুলগুলো ঝরে পড়বে না। তবে পাশাপাশি আপনারা অবশ্যই গাছের সময় মতো পানি দিবেন। মাঝে মাঝে গাছে কিছু পরিমাণ পটাশ সার আর ভিটামিন দিয়ে দিবেন, এতে করে স্ত্রী ফুলগুলো ঝরে পড়বে না। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের গাছের পাতাগুলো ঠিক এইভাবে কুকড়ে যায় বা হলুদ হয়ে যায়। নাইট্রোজেন সারের অভাবে গাছের পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়। তাই অবশ্যই আপনারা গাছে সময় মতো নাইট্রোজেন জাতীয় সারটা দিয়ে দিবেন, এতে গাছের পাতাগুলো কুকড়ে যাবে না। আর যদি অনেক পরিমাণ পাতা কুকড়ে যায় তবে অবশ্যই টাটা বা কীটনাশকটা দিয়ে দিবেন। প্রতি লিটার পানিতে 1.5 মিলি টাটা বা মিশিয়ে তারপর গাছের পাতা স্প্রে করে দিবেন। অবশ্যই আপনারা শেষ বিকালে স্প্রে করে দিবেন, এতে করে গাছের পাতা কোঁকড়ানো ঠিক হবে। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা উচ্ছে গাছে পরিচর্যা করবেন। এইভাবে যদি আপনারা উচ্ছে গাছে পরিচর্যা করেন তবে আপনাদের উচ্ছে গাছের ফলন বৃদ্ধি পাবে 20 থেকে 30 গুণ। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা ঠিক এইভাবে উচ্ছে গাছের পরিচর্যা করবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।